নমস্কার বন্ধুরা, Moms Kitchen blog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
বন্ধুরা, আজ তো ঝলমলে রোদ উঠেছে, একদম বর্ষাকাল কেটে গিয়ে যেন মনে হচ্ছে শরৎকালের আকাশ। কত সুন্দর একদম রোদ, চারিদিকে যেন মানে ঝলমল করছে রোদে। আর গাছপালাগুলো ভাবছে অনেকদিন বৃষ্টির পরে আর একটু প্রাণ ফিরে পেয়েছি রোদে। সব কিছু রোদ পেলেই তবে তোরা খাবার তৈরি করে গাছপালা, সব কিছু গাছপালা একদম যেন ঝকঝক করছে।
ও আজকে কি রান্না হবে মা?
আজকে তো ভালো ওয়েদার, সেই ওয়েদারে মানে একদম ডিমওয়ালা চুনো মাছ নিয়ে এসেছি। একটা দোকানদার ডিমওয়ালা চুনো মাছ নিয়েছিল, অনেকটা নিয়েছি।
বাহ
সেই চুনো মাছ দিয়ে ঢেঁড়সের চচ্চড়ি বানাবো।
বাহ, দারুণ।
সেটা বানালে আর দুপুরবেলা দিয়ে অন্য কিছু চাইবি না, ওই দিয়েই ভাত খেয়ে নিবি। দেখবি কত সুন্দর রেসিপি হয়। আসুন সেই চুনো মাছগুলো কাটবো, কিভাবে কাটবো আপনাদের সাথে শেয়ার করব। চুনো মাছ না ভালো করে কাটলে স্বাদ আসে না, আর তিতো তিতো ভাব থাকে, তাই চুনো মাছটা কাটাই সবার আগে শেয়ার করব। আজকে এর উঠোনে ব্যাপারই এসছে, আমার এত আনন্দ হচ্ছে। এত চুনো মাছ নিয়ে এসছে, এক ঝোড়া শুধু চুনো মাছ, আর অন্য কোনো মাছ আনেনি। তাই বলছে দুশো গ্রামের দাম একশো টাকা, মানে পঞ্চাশ টাকা শ। কিন্তু আপনাদের সাথে রেসিপি শেয়ার করবো বলে আমি কিছুই ভাবিনি। আমি সঙ্গে সঙ্গে দুশো না বলেছি তিনশো একশো টাকা দাও, বলতে তিনশো একশো টাকা দিয়েছে। কিন্তু মাছগুলো খুব ফ্রেশ, একদম টাটকা চুনো। এই চুনো মাছ তো অনেক কিছু বড় বড় মাছ পাওয়া যায়, কিন্তু এই চুনো মাছ পাওয়া খুব মুশকিল। চুনো মাছটা পেয়েছি আর শুধু ভাবছি বন্ধুদের সাথে রেসিপি শেয়ার করব, কিন্তু কাটি তারপর কি দিয়ে রেসিপি বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। সবার আগে চুনো মাছটা ভালো করে ধুয়ে নিই। চলে যাস না। মাছ কাটার আগে রগড়ে রগড়ে ভালো করে ওর মধ্যে যে ছোট্ট ছোট আঁশ আছে সেটা বের করে নেব। এই দেখুন ছোট্ট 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 ছোট আঁশগুলো কিরকম চিকচিক চিকচিক করছে, আর যত রগড়াচ্ছি ফ্রেশ হয়ে যাচ্ছে। মাছ যত ভালো করে ধোয়া হবে, যত ভালো করে রগড়া রগড়ি করে পরিষ্কার করা হবে, ততই টেস্টফুল হবে।
সব আঁশগুলো বেরিয়ে গেছে, রূপলি আঁশগুলো একদম বেরিয়ে গেছে। এবার মাছগুলো এই গলা থেকে ছোট্ট করে কেটে নেব। কেটে নিলে এই পটকাটা পুরো বেরিয়ে আসবে, নাড়ি ভুড়ি সব বেরিয়ে আসছে, দেখুন সব বেরিয়ে আসছে। আর একটু লেজটা কেটে নেব। এতে ডিম আছে, খুব সাবধানে কাটতে লাগে। এই যে বের করেছি আর এই যে টিপছি, টিপলে এই নাড়ি ভুড়িটা পুরোই বেরিয়ে আসবে, আর তিতো হবে না। অনেক বড় বড় তো মাছ খেয়েছেন, কিন্তু এই চুনো পুঁটি ছোট্ট ছোট মাছ খেলে এর ক্যালসিয়াম প্রচুর। মানে সব মানুষের, ছোট বড় বয়স্ক মাঝারি যে কোনো মানুষের এই চুনো মাছ যদি খাওয়া যায় ক্যালসিয়াম একদম ভরপুর হয়ে যায়। মাছগুলো সব কেটে নিই, আপনারা দেখতে থাকুন কিভাবে মাছ কাটছি। কাটা হয়ে গেলে আপনাদের সাথে আবার ফিরে আসবো। মাছ টাছ তো সব কেটে গুছিয়ে নিলাম, কিন্তু তখন এত তাড়াহুড়ো করে কেটেছি, আপনাদের যে নিচের ভিতরের কানকোর ভিতরে যে ফুলকো আছে, নোংরা ফুলকো, সেটাই ফেলে দেবো, সেটাই দেখানো হয়নি। সেই জন্য দেখুন এই কানকোটা তুলে দেব, কানকোটা তুলে দিয়ে আর এই ফুলকোটা ফেলে দেবো। ছোট্ট ছোট ফুলকোতে প্রচুর নোংরা থাকে, নিয়ে আর এই পেটের কাছে গলার কাছে একটু চাপলেই এই নাড়ি ভুঁড়িগুলো পুরোটাই বেরিয়ে আসবে। মাছ তো পুরো কাটা কমপ্লিট হয়ে গেল। এবার এটা কি দিয়ে বানাবো কাটবো, আমার সাথে থাকুন, পুরো পর্বটাই জুড়ে আমার সাথে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। মাছ কেটে তো গুছিয়ে নিয়ে চলে এলাম, কিভাবে কাটলাম আপনাদের সাথে শেয়ার করলাম। ঠিক এইভাবেই মাছ কাটবেন, একদম তিতো হবে না, আর ডিমগুলো ভিতরে থেকেই যাবে। সবজিগুলো কাটবো, কি দিয়ে বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ঢেঁড়স চচ্চড়ি। ঢেঁড়স চচ্চড়ি বানানোর জন্য একদম কচি ঢেঁড়স পাঁচশো গ্রাম নিয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, দুটো আলু নিয়ে নিয়েছি, একটা টমেটো নিয়ে নিয়েছি। এবার ঢেঁড়সগুলো কিভাবে কাটি আপনারা দেখতে থাকুন। ঢেঁড়সগুলো তো ধোয়া ফ্রেশ করে ধুয়ে নেওয়া হয়েছে, কিন্তু ধোয়া কাটার পর আর ধোবেন না, কাটার পর ধুলে আর কিন্তু রেসিপি বানানো যাবে না, হরহর হরহর করবে আর তরকারিতে ভাজাই যাবে না।
ঢ্যাঁড়সটা মনে হচ্ছে কচি।
হ্যাঁ কচি ঢেঁড়স, একদম কচি
এই সিজনেই কচুটা এ কচু বলছি যে ঢ্যাঁড়সটা খেয়ে নিতে হবে, তাই না?
ঢেঁড়স। হ্যাঁ, এটা বর্ষার ঢেঁড়স। বর্ষার ঢেঁড়সের স্বাদ আলাদা, গ্রীষ্মকালে ঢেঁড়সের স্বাদ আলাদা, শীতকালে ঢেঁড়স পাওয়া যায় কিন্তু খুব কম।
হুম।
ঢেঁড়সগুলো এরকম দু টুকরো করে কেটে নিলাম।
বাহ, ঢ্যাঁড়সগুলো সুন্দর। হ্যাঁ, চেহারাটা কি আলু, কি অবস্থা মা, দেখো মা।
আলু মাটির নিচে হয়, কত রকমের হয়।
আলুগুলো জল থেকে ছেঁকে ভালো করে উঠিয়ে নিচ্ছি।
একটা টমেটো কেটে দিয়ে দিলাম।
আলু যেমন মোটা মোটা করে, একটু পাতলা একটু মোটা করে সরু করে কেটে নিয়েছি, পেঁয়াজটা এরকম একটু মোটা মোটা করে কেটে নিলাম। সব তো গুছিয়ে কেটে নিলাম। কাটার প্রসেস তো দেখলেন, মানে আলু, ঢেঁড়স, পেঁয়াজ, টমেটো ঠিক ঠিকভাবে সবজি কেটেছি। এবার দারুণ ডেলিশিয়াস হবে। আমার সাথে আসুন, রান্নাঘরে কিভাবে করি দেখতে থাকুন। উনুনেতে ভাত চাপিয়ে দিয়ে গেছিলাম, ভাত ফুটে গেছে, ফুটিয়ে যেতে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে যদি আর একবার ফোটানো যায় ভাত তাড়াতাড়ি হয়ে যাবে। এবার কড়া গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দেব। তেল গরম হতে থাক, আর মাছটাতে এবার নুন হলুদ লঙ্কা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। চুনো মাছ তো, তাই অল্প পরিমাণেই নুন দিলাম, অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। অনেকে লঙ্কার গুঁড়ো দেন না, কিন্তু মাছেতে লঙ্কার গুঁড়ো দিলে খুব টেস্টি হয়। অনেকে শুধু নুন হলুদ দিয়ে মাখান, কিন্তু একদিন লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে ভাজবেন, দেখবেন কত টেস্টি হবে। একটু আর করে জলটা ঝারিয়ে নিচ্ছি। তেল তো গরম হয়েই গেছে, একটা আতাস উঠছে, এবার মাছগুলো ওর মধ্যে দিয়ে দেব।
মাছটা কি সেন্ট বেরোচ্ছে মা?
দারুণ, যেন মনে হয় ইলিশ মাছের বাচ্চার সেন্ট, দারুণ সেন্ট বেরিয়েছে। ঢেঁড়স চুনোর রেসিপি বানাতে হলে মাছ এরকম করেই ভাজবেন, বেশি ডিপ ফ্রাই করে একদম কড়কড়ে করে ভাজবেন না, তাহলে কিন্তু স্বাদ আসবে না। মাছগুলো তো ভাজা কমপ্লিট হয়ে গেল, এবার তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। মাছ তো উঠিয়ে নিলাম, এবার এই কড়াতে আর একটু তেল দিয়ে দেব। তেল তো গরম হয়ে গেছে, তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা শুকনো লঙ্কাটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার এর মধ্যে কুচনো পেঁয়াজটা উঠিয়ে দেব। যে মোটা মোটা পেঁয়াজগুলো কুচিয়েছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। একটু সামান্য নুন ছড়া দেবো। নুন ছড়া দিলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি সব সব হয়ে ভাজা হয়ে যাবে। তো মোটামুটি সব সব ভাজা হয়ে গেছে, সবার আগে ঢ্যাঁড়সটা দিয়ে দেব। ঢ্যাঁড়সটা সবার আগে দিয়ে দিলাম, কারণ ঢ্যাঁড়স তো একটু ভেজে নিতে লাগে ভালো করে, তবেই ওর হরহরানি একটা ভাব থাকে, কেটে যায়। এই হরহরানি ভাব কেটে গেলেই তবে একটা টেস্টি রেসিপি হয়। ঢ্যাঁড়সগুলো তো মোটামুটি আধা ভাজা হয়ে গেছে, এবার আলু আর টমেটোটার মধ্যে দিয়ে দেবো। এখনো পাঁচ সাত মিনিট ধরে ধরে ভালো করে কষতে থাকবো। ঢেঁড়স আলু টমেটো তো একদম ভাজা ভাজা হয়ে গেছে, এবার তেল ছেড়ে গেছে, এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। ঢেঁড়স আর চুনো মাছের চচ্চড়ি তো, সেই জন্য একটু বেশি লঙ্কা দেবো, কারণ একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগবে না। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। নুন তো আগেই দিয়ে দিয়েছি, এবার টেস্ট করে নুন দেবো। সবজিগুলো তো ডিপ ফ্রাই করে ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আলুও ছোট ছোট, ঢেঁড়সও ডিপ ফ্রাই করে ভেজে নিয়েছি, তাই অল্প পরিমাণেই জল দেব। এবার নেড়ে চেড়ে ঠিক পাঁচ সাত মিনিটের মতো নিবু আঁচে বসিয়ে রাখবো।
নিবু আছে তো পাঁচ সাত মিনিট বসিয়ে রেখেছিলাম, ভিতরে টুকবুক টুকবুক করে ফুটছে আর দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। মোটা মোটা পেঁয়াজ দিয়েছিলাম, সেই পেঁয়াজের ফ্লেভারটাই বেরিয়েছে। আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, মানে পুরো কমপ্লিট, সব কমপ্লিট করে সিদ্ধ হয়ে গেছে একদম। বেশি ফোটাবো না, ঝোল মরে গেলে কিন্তু মেম্বারটা পাবে না, সেই জন্য ওর মধ্যে চুনো মাছটা উঠিয়ে দেবো। ঢেঁড়স চুনোর চচ্চড়ি তো কমপ্লিট হয়ে গেল, এবার নামিয়ে নিচ্ছি। আপনাদের সাথে একটা মুখরোচক ডেলিশিয়াস রেসিপি তো শেয়ার করলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।